১১৫ বছর বয়সেও অন্ধ এই ইমাম এবং মুয়াজ্জিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন মসজিদে। আজান দিয়ে এলাকাবাসীকে আহ্বান করেন নামাজের জন্য। বয়সের ভারে নুজ্জ হলেও এখনও দাঁড়িয়ে আদায় করেন নামাজ। অন্ধ হলেও নামাজ পড়া এবং মসজিদে আসা যাওয়ার ক্ষেত্রে কোনো কষ্ট হয় না বলেও জানান আব্দুর রহমান মোল্লা।
না, আমার কষ্ট হয় না। আমার কষ্ট হলে কষ্ট মনে হয় না, আমার মনে আনন্দ হয়। আল্লাহ আনন্দ দেয়, কে দেয়? আল্লাহ দেয়।
এলাকায় অনেক ব্যক্তি আজান দেয়া এবং নামাজ পড়ানোর উপযুক্ত হওয়া সত্ত্বেও কেন আব্দুর রহমান মোল্লাকে এই বয়সে নামাজের দায়িত্ব দেওয়া হয়েছে জানতে চাইলে এলাকাবাসী জানান, নিজের ইচ্ছাতেই তিনি আজান দেয়া এবং নামাজ পড়ানোর দায়িত্ব নিয়েছেন।
আপনারা কেন আজান দেন না, ওনাকেই কেন দিতে হয়? এই গ্রামে তো আরো অনেক লোক আছে, নামাজও অনেক লোক পড়ছেন, তো আপনারা আজান না দিয়ে এরকম একটা অন্ধ ব্যক্তির ঘাড়ে এটির দায়িত্ব দিয়েছেন কেন? তো তারা যেটা জানালো যে ওনার অনেক আগ্রহ এই আজান দেওয়ার বিষয়টা উনি নিজে থেকে করতে চান। আজানের প্রতি, নামাজের প্রতি তার একটা অন্যরকমের অনুরক্তি।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় গত প্রায় ২০ বছর ধরে অন্ধ আব্দুর রহমান মোল্লার দড়ি ধরে মসজিদে যাবার ঘটনা। ১৯ সন্তানের জনক আলহাজ আব্দুর রহমান মোল্লা জানান, নিজের জন্য কিছুই চান না তিনি, তবে তার চাওয়া মসজিদের জন্য সহায়তা।
আমি নিজের জন্য কিছুই চাই না, আমি নিজের জন্য আপনার কাছে দোয়া চাই, 10 টাকার দোয়া চাই, আল্লাহ রসুলের দোয়ায় আমি যেন ইমান মৃত্যুবরণ করতে পারি, এই আমার আশা। যদি সরকার থেকে কোনো অনুদান দেয় মসজিদে, তাহলে আমি সাদরে গ্রহণ করে দিব, তাতে আমার কোনো আপত্তি নাই।
অন্ধ বাবার যাতায়াতের সুবিধার জন্য বাড়ি থেকে মসজিদ পর্যন্ত দড়ি বেঁধে দিয়েছে ছেলেরা। সেই দড়ি ধরেই নিজের প্রতিষ্ঠিত মসজিদে যাতায়াত করেন ১১৫ বছর বয়সী আব্দুর রহমান মোল্লা। নিয়মিত পালন করছেন মুয়াজ্জিনের দায়িত্ব। ১৯ সন্তানের জনক আলহাজ আব্দুর রহমান মোল্লা ২০১১ সালে হজ থেকে ফিরে ১০ কাঠা জমি বিক্রি করে এবং নিজের জমি ওয়াকফ করে এই মসজিদটি তৈরি করেন। বর্তমানে এই মসজিদের মুয়াজ্জিন এবং ইমাম তিনি নিজেই। বৃদ্ধ বয়সেও মসজিদে আজান দেওয়া থেকে বিরত থাকতে চান না এই শতবর্ষী বৃদ্ধ। অন্ধ মুয়াজ্জিন আলহাজ আব্দুর রহমান মোল্লা জানান, মহান আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ, ক্ষমাপ্রাপ্তি ও জান্নাত লাভের জন্যই প্রতিদিন পায়ে হেঁটে মসজিদে গিয়ে এই গুরুদায়িত্ব পালন করেন তিনি।
আমাকে কেউ কোনো চাপ দিয়ে এই কাজ করায়নি। আমি আল্লাহর মহব্বতে, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, আমি নবীর মহব্বতে, আল্লাহর বাপ মায়ের মহব্বতে, বাবার দোয়ায় আমি এই কাজ করে যাচ্ছি।
আলহাজ আব্দুর রহমান মোল্লার ছেলেরা জানান, ১১৫ বছর বয়সে এসেও তাদের বাবা যথেষ্ট সুস্থ এবং অন্ধ হলেও নিয়মিত তাদের টানানো দড়ি এবং বাঁশ ধরে মসজিদে যাতায়াত করছেন।
আমার আব্বা রশি ধরে বাড়ি থেকে বাঁশ ধরে মসজিদে এসে জামাতে নামাজ আদায় করে এবং উনি ৫ ওয়াক্ত নামাজের আজান দেয়।
আমার দেশবাসীর কাছে দোয়া চাই, আমার আব্বা এবং আমাদের সবাইকে যেন আল্লাহ হেফাজত করেন।
দাদার মতোই একজন ভালো মানুষ হতে চায় আব্দুর রহমান মোল্লার নাতি।
আমার দাদার বয়স 115 বছর। তিনি এখনও বাসায় থেকে বের হয়ে দড়ি ধরে এসে মসজিদে আজান দিয়ে নামাজ পড়ান এবং আমরা বড় হয়ে তার মতো একজন ভালো মানুষ হতে চাই।
আল্লাহ যেন এই অন্ধ মুয়াজ্জিনকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেন, সেই আশাবাদ ব্যক্ত করে এলাকাবাসী মনে করেন, অন্ধ এবং বয়স্ক হওয়া সত্ত্বেও নিয়মিত মসজিদে আসা যাওয়ার এই ঘটনা দৃষ্টান্ত হয়ে থাকবে।
তাকে দেখে যে দৃষ্টান্ত একটা, তাকে দেখে আমাদেরও মনে করার দরকার যে হ্যাঁ, আমাদেরকেও সেই সঠিক পথে আসতে হবে।
এই উসিলা আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন, আমিন।
ফজরে ভোরবেলা অনেক রাত থাকতেই মসজিদে এসে উপস্থিত হন এবং একা একাই সবকিছু হাতের আন্দাজে ঠিক করে সেগুলো মসজিদ মাইক চালু করেন এবং আজান দেন এবং তারপরেও মানুষকে ডাকাডাকি করেন, নামাজ পড়তে আসেন। তো আমরা এই প্রত্যক্ষদর্শী প্রতিদিন এই জিনিসটা আমরা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি। আমরা এখানে দেখি প্রতিদিন এই জিনিস, এই ঘটনা।